সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, দেশের প্রশংসনীয় অগ্রগতির রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, দেশ পরিচালনায় শেখ হাসিনার যোগ্য নেতৃত্বের ফল বললেন মাহফুজ আনাম। জানিয়ে দেব, পৈতৃক সম্পত্তির ভাগ চাইলেই বোনদের প্রাণে মারার হুমকি দেন অভিনেতা মনোয়ার হোসাইন ডিপজল। জানিয়ে দেব, ভারতের ইঙ্গিতে তারেক রহমান দেশে আসছেন না, এটা ভাবার কোনো কারণ নেই বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় সংসদ নির্বাচনে নমিনেশন না পেয়ে আমি ভেঙে পড়িনি, আমি আল্লাহর ফয়সালাতে বিশ্বাসী বললেন সঙ্গীত শিল্পী কনক চাপা। জানিয়ে দেব, সংস্কার নয়, বিএনপি এবং জামাত ইসলাম শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত বললেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এবং সবশেষ জানিয়ে দেব, আজ পদত্যাগ করছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলম, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এদিকে দেশের প্রশংসনীয় অগ্রগতির রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, রাষ্ট্রের পরিচালনায় শেখ হাসিনার যোগ্য নেতৃত্বের ফল। টানা পনেরো বছরের শাসনামলে বাংলাদেশের অর্থনীতি ও অবকাঠামোগত যে উন্নয়ন হয়েছে তা রাষ্ট্র পরিচালনার জন্য শেখ হাসিনার যোগ্য ও অবিচল নেতৃত্বের ফল বলে মন্তব্য করেছেন ইংরেজি দৈনিক the daily স্টারের সম্পাদক ও বিশিষ্ট সাংবাদিক মাহফুজ আনাম। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানের মাত্র মাস দেড়েক আগে উনিশে জুন প্রকাশিত এক উপসম্পাদকিত তিনি আওয়ামী লীগ ও শেখ হাসিনা শাসনামল নিয়ে এই মূল্যায়ন করেছিলেন। সম্প্রতি ডেইলি স্টারে সেই নতুন করে আলোচনায় এসেছে from people to a bubble, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে বুদবুদে বসবাস শিরোনামে লেখা ওই কলামে মাহফুজ আনাম উল্লেখ করেন, ক্যাপাসিটি চার্জের বিষয়টি প্রশ্নবিদ্ধ হলেও বিদ্যুৎ উৎপাদন বা অবকাঠামো নির্মাণে শেখ হাসিনার অর্জন অসামান্য ও প্রশংসার দাবিদার। মাহফুজ আনাম তার লেখায় উল্লেখ করেন, বিশ্বের বিভিন্ন প্রান্তের রাজনৈতিক দলগুলোর তুলনায় আওয়ামী লীগের রেকর্ড ঈর্ষণীয়। উনিশশো উনপঞ্চাশ সালের প্রতিষ্ঠার পর থেকে উনিশশো একাত্তর সালে পর্যন্ত বাঙালি সব গণতান্ত্রিক ও সাংস্কৃতিক আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল এই দল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্মৃতিচারণ করে তিনি বলেন, আমরা যারা ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িত ছিলাম তারা বঙ্গবন্ধুর মনোমুগ্ধকর ভাষণ এবং পাকিস্তানের শক্তিশালী সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে তার রুখে দাঁড়ানোর সাহস দেখে বিস্মিত হয়েছে। তিনি তার অতুলনীয় কারিশমায় বাঙালিদের একাত্মতা করেছিলেন। তিনি আরো বলেন, উনিশশো সত্তর সালে নির্বাচন জয়লাভ ছিল আওয়ামী লীগের জন্য একটি রাজনৈতিক ও আইনি বৈধতা এক বিশাল ভিত্তি, যা পরবর্তীতে স্বাধীনতার ঘোষণা ও সশস্ত্র সংগ্রামের পথ প্রশস্ত করে। মুজিবনগর সরকার এবং যুদ্ধকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ভূমিকাও অনবদ্য ছিল তিনি উল্লেখ করেন। এদিকে প্রশংসার পাশাপাশি ওই একই কলামের মাহফুজ আনাম আওয়ামী লীগ তৎকালীন অবস্থার তীব্র সমালোচনা করেছিলেন। তিনি লিখেছিলেন, জনগণের কণ্ঠস্বর হিসেবে যাত্রা শুরু করা দলটি ধীরে ধীরে একক কণ্ঠে দলে পরিণত হয়েছে। তিনি সতর্ক করে বলেন, দলটি যত ক্ষমতা থেকেছে এবং এর কার্যক্রম ততই কেন্দ্রীভূত হয়েছে এবং নেতৃত্ব কাঠামোর প্রতিটি স্তরে কর্তৃত্ববাদী প্রবণতা দেখা দিয়েছে। দলের নেতাকর্মীদের জবাবদিহিতার অভাবে এবং দলের প্রতি দায়িত্বহীনতার বিষয়টি তিনি তার লেখায় তুলে ধরেন। এদিকে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর আওয়ামী লীগ বড় ধরনের অস্তিত্ব সংকটে পড়ে। মাহফুজ আনাম লেখেন, উনিশশো একাশি সালে নির্বাসন থেকে ফিরে শেখ হাসিনা দলের হাল ধরেন এবং গত তেতাল্লিশ বর্তমান চুয়াল্লিশ বছর ধরে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। তিনি কেবল দলটিকে পুনর্গঠনই করেননি, দীর্ঘ একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে দলকে ক্ষমতায় ফিরিয়ে এনেছিলেন।
পৈতৃক সম্পত্তির ভাগ চাইলেই বোনদের প্রাণে মারার হুমকি দেন ডিপজল। অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের তিন বোন পৈতৃক সম্পত্তি নিয়ে চলমান বিরোধের প্রসঙ্গে তাদের ভাইদের বিরুদ্ধে বঞ্চনা ও হুমকির অভিযোগ করেছেন। তারা দাবি করেন, ডিপজল সহ ভাইয়েরা পরিবারের সম্পত্তির বেশিরভাগের অংশ নিজেদের দখলে রেখেছেন এবং বোনদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন। ডিপজলের বোন নূরজাহান বেগম লায়লা জানান, বাবা মারা যাওয়ার পর প্রায় চল্লিশ বছর পার হলেও তারা কোনো পৈতৃক সম্পত্তির ন্যায্য হিস্যা পাননি। তার অধিকার এবং তার অভিযোগ, ভাইয়েরা সম্পত্তি সিংহভাগ ভোগ করেছেন, অথচ তাদের কোনো দাবি দেওয়া গুরুত্ব দেওয়া হয়নি। তিনি আরও জানান, পরিবারের কেউ তাকে খোঁজ খবর নেয়নি এবং বারবার আশ্বাস দিলেও কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়নি। অসুস্থ হয়ে তাদের ছোট ভাইয়ের মৃত্যু এবং বড় ভাইয়ের মৃত্যু, এই দুই ঘটনায় পরিবার আরও বিপর্যস্ত হয় বিপর্যস্ত হয়। ডিপজলের আরও বোন পারভিন বেগম বলেন, তারা জানতে পেরেছেন যে পৈতৃক সম্পত্তি একটি অংশ প্যাকেজ আকারে বিক্রির উদ্যোগ নেওয়া হচ্ছে। এতে তারা বাকি সম্পত্তি থেকেও বঞ্চিত হওয়ার আশঙ্কায় রয়েছেন। বোনদের দাবি, সম্পত্তির ভাগ চাইলে তারা জীবননাশ ও পরিবারের হুমকির মুখে পড়ছেন। অভিযোগ অনুযায়ী ভাইদের পক্ষ থেকে স্বামী সন্তান না পাওয়া হুমকি দেওয়া হচ্ছে, যা তাদের উদ্বেগ উদ্বিগ্ন করে তুলছে। অভিযোগ ও দীর্ঘদিনের বঞ্চনার পর বোনেরা আদালতের দ্বারস্থ হন। তারা জানান, আদালতের তাদের পক্ষে একটি আদেশ দিয়েছেন।
এদিকে ভারতের ইঙ্গিতে তারেক রহমান দেশে আসছেন না, এটা ভাবার কারণ নেই বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের ইঙ্গিতে তারেক রহমান দেশে আসছেন না, এটা ভাবার কোনো কারণ নেই। বিএনপি গণতন্ত্রের ব্যাপারে কখনোই আপোষ করেনি। এদিকে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় তিনি কথা বলেন। ফখরুল বলেন, সামনে নির্বাচন, আমাদেরকে পরিপূর্ণ জয়লাভ করতে হবে। স্বাধীনতার বিরোধিতা করা একটি দল এখন ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করছে, এটিকে প্রতিহত করতে হবে। তিনি আরো বলেন, বর্তমান পরিস্থিতি রাজনৈতিক লড়াইয়ের পাশাপাশি সাইবার যুদ্ধ মোকাবেলা করা জরুরি। সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন দলীয় স্থায়ী কমিটির সদস্য Hafiz Uddin Ahmed, vice chairman air vice marshal Altaf Hossain Chowdhury ও নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল ফজলে এলাহি আকবর সহ বিএনপির শীর্ষ নেতারা। সভায় অংশ নেন আরো বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা রেজাউল করিম ও স্কোয়াড্রন লিডার আক্তার।
এদিকে নমিনেশন না পেয়ে আমি ভেঙে পড়িনি, আমি আল্লাহর ফয়সালাতেও বিশ্বাসী, বললেন কণ্ঠশিল্পী কনক চাপা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ এক, কাজীপুর ও সদর আসনে বিএনপি মনোনয়নের দৌড়ে ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী রুমানা মোর্শেদ কনক চাপা। তবে দলটির চূড়ান্ত তালিকায় স্থান হয়নি তার। এই আসনে বিএনপির প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে সেলিম রেজার নাম। এদিকে আজ নিজের ফেসবুক অ্যাকাউন্টে আবেগঘন একটি স্ট্যাটাস দিয়েছেন কনক চাপা। সেখানে তিনি কাজীপুরবাসীর প্রতি ভালোবাসা জানিয়ে লেখেন, প্রিয় কাজীপুরবাসী, আসসালামু আলাইকুম। দুর্জনের কথায় কেউ কান দেবেন না আশা করি। অনেকেই বলে নমিনেশন না পেলে আমরা রাজনৈতিক চ্যাপ্টার ক্লোজ। নমিনেশনের দিনই আমার মেয়ের বিদেশ থেকে এসেছিলেন। নমিনেশন না পেয়ে আমি ভেঙে পড়িনি, আমি আল্লাহর ফয়সালাতে বিশ্বাসী। দলের নীতি নির্ধারকদের ব্যাপারে কথা বলা আমার শিষ্টাচারের মধ্যে পড়ে না। স্ট্যাটাসে তিনি আরো জানান, তার পরিবারের বেশিরভাগ সদস্যই বর্তমান অসুস্থ। বাসায় তেরো জনের মধ্যে দশ জনই ফুড পয়জনিং এ আক্রান্ত। বমি আর লুজমোশনের সবাই ভুগছেন। আমি নিজেও পাশের ঘরে যাওয়ার মতো অবস্থা নেই। মেয়ে এসেছে বহুদিন পর, তার সঙ্গে স্বাভাবিক সময় কাটাতেও পারছি না। কিন্তু মানুষের বিরূপ মন্তব্য নিয়ে হতাশ প্রকাশ করিনি। আপনারা আমাকে নিয়ে কতিপয় মানুষের বিরূপ মন্তব্য করেছেন, একটু থামেন, পারলে দোয়া করবেন। আমি কোনো চ্যাপ্টারই ক্লোজ করিনি, সবাই আল্লাহ ইচ্ছা। এদিকে সংস্কার নয়, বিএনপি জামাত শুধু ক্ষমতা নিয়ে ব্যস্ত, বললেন আক্তার হোসেন। সংস্কার নিয়ে কোনো রাজনৈতিক দল কথা বলছে না, কিভাবে ক্ষমতায় আসবে সেটি নিয়ে ব্যস্ত বিএনপি ও জামাত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এদিকে আজ জাতীয় যুবশক্তি জাতীয় প্রতিনিধি সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে তিনি সব মন্তব্য করেন। তিনি বলেন, সামনে নির্বাচনে নিছক কোনো ক্ষমতা পরিবর্তন হওয়ার কথা ছিল না, একমাত্র লক্ষ্য হওয়ার কথা ছিল সংস্কার। কিন্তু নির্বাচনকে শোডাউনে নির্বাচনে পরিণত করা হয়েছে। নির্বাচন নিয়ে সম্প্রতি জরিপ নিয়ে তিনি বলেন, ক্ষমতা কারা পাবে না এবং কারা পাবে এসব জরিপ কোনো মানুষের সংস্কার আকাঙ্ক্ষা দূরে সরানোর চেষ্টা হচ্ছে। শুধু ভোটের হিসাব হিসাব নিকাশ দিয়ে রাজনৈতিক গতিপথ নির্ধারণ সম্ভব নয় বলে মন্তব্য করেন আক্তার হোসেন। এদিকে আজ পদত্যাগ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি আজ পদত্যাগ করতে যাচ্ছেন। এই দুই উপদেষ্টা হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সরকারের দায়িত্বশীল সূত্র থেকে তথ্য জানা গেছে, তবে বিষয়টি নিয়ে কেউ নাম প্রকাশ করতে বক্তব্য দিতে চাননি। এদিকে আজ বুধবার সন্ধ্যা বা কাল বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে নির্বাচন কমিশন ইসি। এর আগে দুই উপদেষ্টা পদত্যাগ করবেন বলে সরকারের সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন। সরকারের সংশ্লিষ্টদের বিষয়টি অবহিত করেছেন দুই উপদেষ্টা। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ আজ বুধবার বেলা তিনটার সচিবালয় সংবাদ সম্মেলন ডেকেছেন। স্থানীয় সরকার মন্ত্রণালয় গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিনের পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উপদেষ্টা সমসাময়িক বিষয়ে কথা বলবেন তিনি। এদিকে সরকারের দায়িত্বশীল সূত্র জানায়, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যমুনা বৈঠক করেন জ্যেষ্ঠ কয়েকজন উপদেষ্টা। সাধারণত প্রতি মধ্যাহ্নভোজের পাশাপাশি উপদেষ্টারা বৈঠকে মিলিত হন। বৈঠকে দুই উপদেষ্টা পদত্যাগের বিষয়টি ওঠে। সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা নিশ্চিত হন যে এই দুই উপদেষ্টা আজ পদত্যাগ করবেন।